বিয়ের আগে হচ্ছে গিয়ে বাবা মা, বিয়ে হয়ে গেলে স্বামী হচ্ছে আমাদের জীবনের সবকিছু, বুঝলি? তোকেও মাথায় রাখতে হবে।
ওই গো মণিমালা।
হ্যাঁ, এসে গেছো?
আরে ও কখন এলো?
ও এসে গেছে, দাও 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 দাও,
ভালো আছেন জামাইবাবু?
আচ্ছা আচ্ছা, ওই আছি।
দাও, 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 দাও,
গরম পড়েছে তো।
বসো বসো বসো, এই ফ্যান চালিয়ে দিচ্ছি, বসো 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 বসো, ফ্যান চালিয়ে দিচ্ছি, ফ্যান চালিয়ে দিচ্ছি,
হ্যাঁ, খুব গরম পড়ে গেল। ও বাবা, না।
বসো বসো বসো। খেটে খুটে এসে লোকটা, উফ।
হ্যাঁ,
আচ্ছা দাঁড়া, পা ধুয়ে দিতে, আমার বাথরুম যেতে হবে না, আমি এখানে পা ধুয়ে দিচ্ছি, দাঁড়া।
ও ও
সারাদিন পরিশ্রম, ও বাড়িতে এসে ভালো লাগে। এই না না, দাও পা দাও, পা দাও, পা দাও, পা দাও, পাটা ধুয়ে দি, দাও দাও, আর বাথরুম যেতে না, কষ্ট করে দাও।
হ্যাঁ, হ্যাঁ, দাও। হ্যাঁ, ও বাহ।
সারাদিন পরিশ্রম,
কত আদিক্ষেতা,
দাও পাটা দাও, পাটা দাও, পাটা দাও, মুছে দি, মুছে দি, দাও
সবাই বাঁচি না।
দাও। এই নাও, চা খেয়ে নাও, আমি টিফিনটা রেডি করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তুমি গিয়ে চাটা খেয়ে ঘরে গিয়ে রেস্ট নাও, আর আমি টিফিন বানাচ্ছি, টিফিন খেয়ে খেয়ে নিয়ে তারপর রেস্ট নিও।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ঘরে গিয়ে জামা প্যান্ট চেঞ্জ করে টিফিন খেয়ে নিও।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, চা খেয়ে নাও। সারাদিন খেটে খুটে এসছে মানুষটা,
আহ, দারুণ।
আমরা করবো না কে করবে?
হুম হুম। আচ্ছা, উঠলাম। হ্যাঁ, আমি একটু ঘরে যাচ্ছি বুঝলে, ঘরে গিয়ে ড্রেসটা একটু চেঞ্জ করি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যাও, হ্যাঁ চেঞ্জ করে যাও,
তুমি একটু পা করে একটু টিপে দিবা। হ্যাঁ
ঠিক আছে। আমি পাঁচটা টিফিন দেবো, একবার টিফিনটা নিয়ে নিয়ে যাচ্ছি আমি, তুমি একটু জামা প্যান্টটা ছাড়ো, আমি যাচ্ছি 10 মিনিটের মধ্যে।
হ্যাঁ, টিভিটা দিয়ে চলে যাও। আচ্ছা।
কি আদিক্ষেতা, আবার বলছি পা টিপে দিতে। দিদি, এই তুই জামাইবাবুকে নিয়ে এত আদিক্ষেতা করিস কেন?
হ্যাঁ কি
মানলাম একটু টাকাটা বেশি ইনকাম করে, তাই বলে এত আদিক্ষেতা?
তোর এরকম মনে হলো আমি একটু আদিক্ষেতা করছি?
হুম, অবশ্যই বলে, এত আসার পর থেকে এত আদিক্ষেতা।
এটাকে আদিক্ষেতা বলে? আমরা হচ্ছে গিয়ে বাঙালি ঘরের মেয়ে, আমাদের কাছে স্বামী হচ্ছে সব। বিয়ের আগে হচ্ছে গিয়ে বাবা মা, বিয়ে হয়ে গেলে স্বামী হচ্ছে আমাদের জীবনের সবকিছু, বুঝলি? তোকেও মাথায় রাখতে হবে, স্বামী হচ্ছে গিয়ে এত খেটে খুটে আসে, আমাদের কথা ভেবে কিন্তু খাটতে যায়, নিজের জন্য খাটতে যায় না, ছেলে মেয়ে বউর জন্য খাটতে যায়। তা আমাদের জন্য এত পরিশ্রম করে, আর আমরা মেয়েরা ঘরে বসে কাজ করি জানি, তার স্বামী আসে তাকে তো একটু সেবা যত্ন করতে হয়, এটা তো আমাদের কর্তব্য, আমাদের কাজ তো এটা, স্বামী সেবা করতেই হবে। তুই মাথায় এরকম ধারণা রাখিস না, মাথাটা ধারণাটা পাল্টা, বুঝলি? আমরা বাঙালি ঘরের মেয়ে, আমাদের স্বামী হচ্ছে সব, এটা মাথা সবসময় মনে রাখবি।
বুঝলাম।
স্বামীকে যত্ন করব, তবে আমি মানে সেই তার কাছে গিয়ে সেই জবাবটা দিতে পারবো।
স্বামীর চোখ বুঝলে আমাদের সব অন্ধকার, কেউ দেখবে না, আত্মীয় বল, স্বজন বল, সব বল, কেউ বুঝবে না। স্বামী মাথায় সিঁদুরটা আছে না, এর জন্য সবাই আমাদের সম্মান দেয়, মানে কথা বলতে গেলে একটু ভয় পায়। আর স্বামী যখন থাকবে না তখন সবাই মানে কি বলবো, সবাই সুযোগ নেবে, বুঝলি? তা মেয়েদের কাছে স্বামী হচ্ছে সব, এটা মাথায় রাখবি। স্বামী ছাড়া কিচ্ছু নেই। এখন দাঁত থাকতে ধরো মর্ম বোঝে বলে না, হ্যাঁ, আছে বলে বুঝতে পারছি না, যখন না থাকবে তখন চোখে সর্ষের ফুল দেখবো। সেবা যত্ন করতে হয়। ওরে বাবা, তোর সঙ্গে গল্প করতে করতে কতক্ষণ আমার দেরি হয়ে গেল। তোর জামাই তুই বসে থাকবে, আমি টিফিনটা নিয়ে যাই।